গুড মর্নিং বন্ধুরা, tatan tithi চ্যানেলের নতুন একটা ভিডিও welcome জানিয়ে আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। সকাল সকাল tatan তুতুকে বাড়িতে রেখে চলে গেছিলাম একটু দোকানে। দেখতে দেখতে কিভাবে শীত চলে এলো বলো তো বন্ধুরা। শীতের মধ্যে আর থাকাই যাচ্ছে না, গা তো একদম মনে হচ্ছে রুটি ভাজার মতো হয়ে যাচ্ছে। দেরি না করে শীতের কিছু কেনাকাটা করার জন্য চলে গেলাম দু বোন মিলে tatan তুতুকে রেখে। তো দেখছিলাম জাস্ট কোনটা ছেড়ে কোনটা নেবো, কি বলবো। তো দিদি বললো যে জ্যাক অলিভ অয়েলটা নে। তো তো কোনটা নিয়েছি না নিয়েছি সবটাই তোমাদের বাড়ি গেলেই শেয়ার করবো। তো দিদি দেখাচ্ছিলো ওইদিকে দেখো যে তুতুর জন্য একটা ক্লিপ নেবে। তুতু তো কিছুই পরতে চায় না, জাস্ট তাও কি নিলাম না নিলাম সবটাই তোমরা বাড়ির মধ্যে গিয়ে দেখতে পাবে। ওই ক্লিপটাই জাস্ট ভালো লাগছিলো, কোন কালার ছাড়া কোনটা নেবো। দিদিকে বলছিলাম জামার ম্যাচিং করে নিতে, দিদি বলছিল সবগুলো কালারেরই তো জামা আছে, তাহলে একটা পাতাই তুলে নিয়ে যেতে হবে। তো যাই হোক, এখানে অনেক কিছু শপিং করা হয়ে গেছে। তারপরে আমরা চলে গেছিলাম একটু চিকেন দোকানে চিকেন আনতে। চিকেন নিয়ে আসার পথে আলমারিগুলো এত সুন্দর লাগছিলো, তার জন্য আর দেরি না করে চলে গেলাম রেট জিজ্ঞেস করতে। তো এত সুন্দর প্রাইস, খুবই কম প্রাইসের মধ্যে, কমও নয় বেশিও নয়, মিডিয়াম প্রাইসের মধ্যেই আলমারিগুলো এত সুন্দর ছিল, জাস্ট অসাধারণ।
মটন
মটনের সঙ্গে সাবান একটা ফ্রি আছে।
তাতানের।
বাবা কি দোকানে এসছে তো।
মটনের সঙ্গে একটা, তারপর মটনের সঙ্গে তো টিকোটা নেওনি না, সিঁদুর কৌটা।
হুম হুম
হুম হুম।
কার দোকানে খোকন দত্ত
না
নেড়া
চিকেন
চিকেন ঢেলে দেখা।
গরম মশলা
গরম মশলা না, মিট মশলা।
আদা রসুন।
ও দাদাকে দেখাতে আজকে হয়েছে।
হ্যাঁ
কি করছো তোমরা এত?
বন্ধ।
এই যে একটা মাজা।
আর একটা মজা দু লিটার আর ওই পচা টাকা আছে না, যেটা দুটা দুজন যেন লেসবো দিল ওটি না বড় গাইলে সব লোক খাবে। যাও।
এত কিছু বাজার নিয়ে আসতে সত্যি অনেকটাই লেট হয়ে গেছিলো। আর চিকেন তো খেয়েই ফেলেছিলাম, রাতের জন্য একটুখানি তরকারি তুলে রেখেছিলাম, যেহেতু আমাদের এখানে আজকে রাস পূর্ণিমা উপলক্ষে আজকে ভাগবত পাঠ হবে, তার জন্য দিদিকে বলছিলাম যে দিদি আজকে ভাগবত শুনতে যাব। তো বাড়ির পাশে যেহেতু পুজো হচ্ছে, আর tatan তুতুকে দেখো বিকেলবেলা একটা ডাব কেটে দিতে কীভাবে ভাই বোনে খাচ্ছে দেখো। তো দুজনকে দুটো স্ট্র লাগিয়ে দিয়েছিলাম, তো তুতু তো জাস্ট খেতেই পায় না স্ট্র দিয়ে, তো তাও চেষ্টা করতে ছাড়ছে না। তো ভাই বোন এভাবে মিলেমিশে খাচ্ছে। আর তাতানি যেহেতু ঠান্ডার ধাত আছে, তার জন্য তাতানির জন্য একটা কিন্তু চ্যবনপ্রাশ নিয়ে আসা হয়েছে। ও তো কোনোদিনও খায় না, যেহেতু ছোটো বয়স, তো তার জন্য ছোট্ট করে নিয়ে আসা হয়েছে। আর একটা বড় নিয়েছি বাবার জন্য। তো যাই হোক চলো, এখন সন্ধ্যেবেলা, এখন সাজগোজ করে আমরা চলে এসেছিলাম রাস মন্দিরে, যেহেতু রাস পুজো হচ্ছে। তো চলো কীভাবে লোকেশনটা মানে কীভাবে সাজানো হয়েছে মন্দিরটা সবটাই তোমাদের দেখাই।
জুতো খুলে দে, এদিকে তাকাও,
খুবই ইচ্ছে ছিল গিয়ে প্রদীপ জ্বালবো। গিয়ে পৌঁছানোর আগেই কিন্তু সন্ধ্যা আরতির কাজ কমপ্লিট হয়ে গেছে, প্রদীপ জ্বালানোও হয়ে গেছে। তার জন্য কিছু করার নেই। এখন হচ্ছিল গান, তো বসে বসে আমরা সবাই মিলে গান শুনছিলাম।
বাবা কার্তিক করতে যাবো বাবা বাবা হরি বল হরি বল। তার কি রয়েছে আর কার্তিক পূজা না, অনেক অনেক পূজা।
নাচো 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 নাচো, নমো করো, নমো নমো করো, নমো নমো করো, নমো নমো করো, নমো।
দেখতে দেখতে শীতটা কিন্তু অনেকটাই পড়ে গেছে। দেখো তাতানকে সব ড্রেস পরিয়ে নিয়ে গেছিলাম, যেহেতু কুয়াশা বাইরে পড়ছে আর ঠান্ডা তো অলরেডি পড়েই গেছে, কেমন তোমরাই বুঝতে পারছো। তো দেখো কীভাবে খুলে দিয়েছে, মন্দিরে গিয়েও সমানে দুষ্টুমি করে যাচ্ছে। সত্যি এই জন্য আর কোথাও নিয়ে যেতে ভালোও লাগে না, বিরক্তি লাগে, লোকের সামনে এমনভাবে দুষ্টুমি করে, তো খুবই খারাপ লাগে মন্দিরে বিশেষ করে। আর তুতু সোনাকে দেখো এতটাই ভক্তি ভরে প্রণাম করছিল, কি বলবো না, ভিডিও না করে থাকতেই পারলাম না। তো কি বলবো, মানে যতবারই প্রণাম করছে ততবারই টিপ লাগিয়ে দিতে হচ্ছে, তার জন্য দেখো পুরো কপালটাই ভর্তি হয়ে গেছে টিপ লাগিয়ে লাগিয়ে। তো সমানে মানে ভিডিও করলে কিন্তু বন্ধ করে দেয় তো প্রণাম করা, না হলে কিন্তু কন্টিনিউ প্রণাম করতে থাকে ঠাকুরকে।
একসময় কিছু কিছু মানুষের কাছ থেকে শুনতে হতো, মা হতে পারলাম না, এতদিনে মা হতে পারলাম না। আর সেই তাতান সোনা আজ দেখো বাতাসা হুড়ুলিতে অংশগ্রহণ করে বাতাসা কুড়াচ্ছে। মন্দিরে, ঠাকুর মন্দিরে একান্তভাবে বসে খুবই মনে মনে কষ্ট পাচ্ছিলাম আর কাঁদছিলাম। বলছিলাম, ঠাকুর তুমি তো না চাইতে অনেক কিছুই দিয়েছো, তাতানকে কেন এত দুষ্টু করে পাঠালে? সত্যি বলতে তাতানকে নিয়ে না আর সামলাতেই পারি না, এতটাই দুষ্টুমি করে, সারাক্ষণ দুষ্টুমিতে লেগে থাকে আর মেতে থাকে, কোনটা ছাড়া কোনটা করবে। আর তোমাদের বলছিলাম না তুতু সোনাকে কন্টিনিউ প্রণাম করে যাচ্ছে আর টিপ লাগিয়েই যাচ্ছে, তো কোথায় টিপ লাগাবে লাগাবে খুঁজেই পাচ্ছিল না, তার জন্য সারা মাথা কত সুন্দর করে তুতুকে সাজিয়ে দিল। দেখো কত কিউট লাগছে না, পুরো রাধে রাধে লাগছে। তো যাই হোক, তো চলো এখন হচ্ছে ওখানে কীর্তন, তো কীর্তনে একটু অংশগ্রহণ করে তারপরে চলে যাব সোজা আমরা বাড়ির দিকে।
যাবি না তো। কিন্তু মা ভগবান তিনি তো অন্তর্যামী, তিনি অন্তরে জেনে মায়ের কাছে এসে বললেন, মা, মা গো, তুমি এই সন্তানের জন্য কাঁদছো, তুমি এই সংসারের জন্য কাঁদছো মা। কাঁদতে যদি হয় কৃষ্ণ বলে কাঁদো মা গো, কৃষ্ণ বলে কাঁদো মা গো, কেঁদো না নিমাই বলে। আরে কৃষ্ণ বলে কাঁদলে মা গো তুমি সকলে পাবে। আরে হা নিমাই নিমাই বলে কাঁদলে তুমি।
এইটুকু ছোট্ট একটা মেয়ে এত সুন্দরভাবে কীর্তন শোনাচ্ছিলেন, সত্যি বাড়ি আসার কোনো মতেই ইচ্ছে ছিল না। তো তারপরে রাত যেহেতু হয়েছে, তাতান তুতুর জন্য খাবার বানাতে হবে, খাওয়াতে হবে, অনেকটাই রাত হয়ে গেছিলো, তার জন্য বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিও।